আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিষয়ে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বাজার থেকে বেশ টাটকা পুঁইশাক আনা হয়েছিল। কি দেখে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি খেতে ইচ্ছা করছে তো আমারও করছে, কিন্তু আমাদের বাড়িতে তা হওয়ার জো নেই। কেননা আমি যতটা চিংড়ি পছন্দ করি আর আমার উনি চিংড়ি ততটাই অপছন্দ করে।
তাই
কি আর করা যাবে, সে আশা ছেড়ে দিয়ে অন্য কিছু ভাবতে হবে। সঙ্গে আনা হয়েছিল বেশ বড় বড় সাইজের মৌরলা মাছ। তাই ভাবলাম এই দুটোকে একসঙ্গে মিলিয়ে কিছু একটা নতুন বানানো যাক, যেখানে একে অপরের ওপরে ডমিনেট করবে না, বরং একে অপরকে কমপ্লিমেন্ট করবে।
তাই যেমন ভাবনা তেমনি কাজ। আজকে বানিয়ে নিয়েছিলাম মৌরলা মাছের পাতুরি, তবে পুঁই শাক দিয়ে। চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক।
নিয়ে নিয়েছি এখানে মৌরলা মাছ। মৌরলা মাছগুলোকে খুব ভালো করে কুটে বেছে ধুয়ে নিয়েছি। জলটাকে একেবারে ঝরিয়ে নিয়েছি যেন এতটুকু জল না থাকে। প্রথমেই দিয়ে দেবো এতে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব সরু সরু করে কুচিয়ে নিতে হবে আর হাত দিয়ে এরকমভাবে চটকে নিতে হবে যাতে পেঁয়াজ থেকে রস বেরিয়ে আসে, যেমন আমি করছি ঠিক সেরকমভাবে। এবার দিয়ে দেবো এতে কিছু মশলাপাতি। দিয়ে দিচ্ছি রেগুলারে যে মশলাগুলো হয় সেইগুলোই, হলুদ গুঁড়ো, লবণ প্রয়োজন মতো, লঙ্কার প্রয়োজন মতো। তবে লঙ্কাটা একটু বেশি হলে কিন্তু ভালো হয়। এটা বেশ ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা ঝালটা একটু কম খাই, তা লঙ্কাটা একটু কম করেই দিলাম। দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট, যেখানে রসুনটা একটু বেশি ছিল, আদাটা একটু কম ছিল। দিয়ে খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নেব মাছের সঙ্গে। দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এতে কিন্তু সাদা তেল দেবেন না, সর্ষের তেলেই বেশি ভালো লাগে খেতে। এটা সর্ষের তেলটা দিয়ে ভালো করে আবারও মেখে নেব। এই যে দেখুন, মনে হচ্ছে যেন একেবারে রান্না হয়ে গেছে। এটা কাঁচা অবস্থায় দেখতে এত সুন্দর লাগছে। নিয়ে নেবো এখানে একটা ফ্রাই প্যান, নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পুঁই শাকের পাতা। বেশ বড় বড় সাইজের যে পুঁই শাকের পাতাগুলো ছিল সেইগুলোই নিয়েছি আমি। আর পুঁই শাকের পাতাই শুধু নিতে হবে, পুঁই শাকের পাতার সঙ্গে যে ডাঁটিটা থাকে সেই ডাঁটিটা কিন্তু নিলে চলবে না, কেননা ডাঁটিটা সেদ্ধ হতে অনেকটাই টাইম নেয়। এবারে দিয়ে দেবো এখানে আমি মেখে রাখা মাছটাকে ভালো করে পুঁই শাকের পাতার উপরে ছড়িয়ে দিতে হবে এটাকে। দিয়ে এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কাটা গোটাই দিলাম, আপনারা যদি চান চিড়েও দিতে পারেন যাতে ঝালটা ভালো বেরোবে। এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে আমাদের। এবারে ওপর থেকে আবারও পুঁই শাকের পাতাগুলোকে ঢাকনা দিয়ে দেবো মাছের ওপরে। এই যে দেখুন যেন এতটুকুও খোলা না থাকে, এরকমভাবে পুঁই শাকের পাতাগুলোকে চাপিয়ে দিতে হবে। এবারে পুঁই শাকের পাতাগুলো দেওয়ার পরেই এর উপরে দিয়ে দেবো আমি প্রয়োজন মতো লবণ, কেননা পাতাগুলো দেওয়া হয়েছে এর জন্য লবণটাও দরকার যাতে পাতাগুলো সেদ্ধ হয় ভালোভাবে। লবণটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে অল্প করে সর্ষের তেল। এই তেলটা দেয়া এই জন্যেই যে তেলটা নিচ পর্যন্ত চলে যাবে এবং কড়াটা পুড়ে যাবে না, ভাজাটা খুব ভালো করে হবে। দিয়ে এবারে
গ্যাসটা অন করে দিলাম। মিডিয়াম আঁচে রেখে দেবো ঢাকনা দিয়ে এটা মিনিট 5-এর মধ্যে, কেননা মিডিয়াম আঁচে না দিলে এটার থেকে এই যে দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু বেরোবে না। লো ফ্লেমে দিলে আবার অনেকটাই জল বেরিয়ে যাবে, আবার হাই ফ্লেমে দিলে পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম আঁচে দিয়ে 5 মিনিটের মতো রেখে দিতে হবে ঢাকনা দিয়ে। দিয়ে এই যে জলটা বেরিয়েছে এটাতেই কিন্তু মাছ এবং পাতাগুলো সেদ্ধ হবে। এবারে আঁচটাকে একদম লোয়ে করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে হতে দেব মিনিট 15-র মতো।
মিনিট 15 হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন যতটা জল বেরিয়েছিল ততটা কিন্তু এখন আর জলটা নেই, জলটা অনেকটাই কমে গেছে, তবে এখনও একটু জল রয়েছে। এবারে দুটো খুন্তির সাহায্যে এটাকে আস্তে আস্তে করে সাবধানে উল্টে দেব। একদিকটা তো সেদ্ধ হয়েই গেছে পাতাগুলো, এবারে অপর দিকটাও যাতে সেদ্ধ হয়ে যায় তাই ঢাকনা দিয়ে দেবো আরও 10-15 মিনিটের মতো। এই যে দেখুন 10-15 মিনিট পরে একেবারে সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে মাছ পাতা সবগুলোই। এই যে দেখুন মাছগুলো একটু সাইড থেকে বেরিয়ে এসছে, তাতে কোনো অসুবিধে নেই, তবে একেবারে কিন্তু পোড়া পোড়া করে নামিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের পুঁই শাক দিয়ে মৌরলা মাছের পাতুরি। এবারে গরম গরম ভাত আর মৌরলা মাছের পাতুরি। আমি তো চললাম জমিয়ে লাঞ্চ করতে। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।